বিশ্বনবী যদি দৌড়ের মতো দৌড় দেয় কেউ পারে না, এমন শক্তি আল্লাহ বিশ্বনবীর মাসলের মধ্যে দিয়েছেন, কাউরে একবার ধরলে খবর আছে না নাই? মক্কার সবচেয়ে বড় কুস্তিগীরের নাম হলো রুকানা। রুকানার সাথে কুস্তিতে কেউ পারে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনোদিন আপনি রুকানার কাছে যাবেন না, কেননা রুকানা হলো সব চাইতে বড় কুস্তিগীর, রুকানা কুস্তি দিলে আপনি পারবেন না। কিন্তু বিশ্বনবীর দাওয়াত তো কোনো গুটি কয়েক মানুষের জন্য নয়, সবার জন্য, ঠিক কি না? সবার জন্য দাওয়াত দিতে হবে। বিশ্বনবী ফজরের নামাজের পরে সাহাবাদের চোখকে ফাঁকি দিয়ে রুকানার কাছে চলে গেল। রুকানার কাছে যেয়ে বলল, ইয়া রুকানা আসলিম তাসলাম, ইসলাম ধর্ম গ্রহণ করো, শান্তি দিবে কে? রুকানা বলে, ধর্ম গ্রহণ করব না, একটা শর্তে করতে পারি, কুস্তিতে মুসারাতে যদি আমাকে হারাতে পারো, আমাকে যদি কুস্তি খেলে হারিয়ে দিতে পারো, তাহলে আমি কালিমা পড়ে নেব। বিশ্বনবী বললেন, আমি তো কুস্তি লাগি না, আমি কাউরে মারি না, তবে জাহান্নামের মাইর থেকে বাঁচানোর জন্য আমি এসেছি। বলেন ঠিক কি না? রুকানা বলে, না না, আমি রাজি হব না, আমাকে হারিয়ে দিতে পারলে তবেই আমি কালিমা পড়তে রাজি। বিশ্বনবী দয়ার নবী, মায়ার নবী, একটা লোক যদি জাহান্নামের আগুন থেকে বাঁচে, এইটা বিশ্বনবী বেশি বেশি চাইতেন। বিশ্বনবী রাজি হয়ে গেলেন। এবার কুস্তি লাগার পালা। রুকানা একটা হাফ প্যান্ট পরে পজিশন নিচ্ছে। রেসলিং খেলা দেখেন নাই? ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ারের ভিতরে এটি খেলে, গায়ের মধ্যে তেল মেখে কুস্তিতে পজিশন নিচ্ছে। বিশ্বনবী পজিশন নেয় না, রুকানা লাফায়, আমার নবী লাফায় না। বিশ্বনবী রুকানারে ডেকে বলল, রুকানা লাফাও কেন? রুকানা বলে, এই খেলা খেলতে হলে সবার লাফাতে হয়, তুমি লাফাও না কেন? মোহাম্মদ তুমিও লাফাও। বিশ্বনবী বললেন, আমি লাফালাফি পছন্দ করি না। আমার নবী সেলাইবিহীন লুঙ্গি ব্যবহার করতেন, সেলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফালাফি করে বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? বিশ্বনবী লাফালাফি করেন না, দাঁড়িয়ে আছেন। রুকানা বলে, মোহাম্মদ তুমি আগে বক্সিং মারো। বিশ্বনবী বললেন, আমি কাউরে মারি না, কারণ আমারটা খাওয়ার খাইয়া হজম করার যোগ্যতা কারো নাই, ঠিক কি না? বিশ্বনবী বললেন, আমি মারবো না, তুমি মারো। রুকানা বলে, তুমি মারো। রুকানারাও রাজি করাতে পারেন না। বিশ্বনবী বক্সিং মারেন নাই। বিশ্বনবীর মোবারক ডান হাতটা নিয়ে রুকানার বাম কাঁধের মধ্যে টাচ করে বিশ্বনবী বললেন, ও রুকানা, এত লাফাও কেন, এত লাফাও কেন? বিশ্বনবী ডান হাত দিয়ে কাঁধের মধ্যে ধরতে দেরি, মুহূর্তের মধ্যে রুকানা বেহুশ হয়ে যায়। আল্লাহু আকবার। সবাই রুকানার মাথার মধ্যে পানি ঢালে, পানি ঢেলে হুশ করে বলে, রুকানা তুই তো বড় শেয়ানা, ওরে রুকানা তুই তো বড়, তোর শেয়ানাগির গেল কই? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোরে ঘুষি দেয় নাই, কিক মারে নাই, বক্সিং মারে নাই, শুধু একটু ধরেছে, বেহুশ হলি কেন? রুকানা বলে, আরে তোরা তো জানিস না, তোরা কিছু দেখিস নাই, তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে আমার গায়ের মধ্যে ধরেছে, আসলে ওইটা হাত ছিল না, আমার মনে হয় গোটা উহুদ পাহাড়টা এসে আমার কাঁধের উপরে চেপে বসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী রুকান রুকানাকে বললেন, রুকানা তুমি তো হেরে গেলে, এবার কালিমা পড়ো। কয়, না না, আমি রেডি আছিলাম না, তুমি আগে ধরছো।
মুনাফিকেরা মিথ্যা বলে, জোরে বলেন ঠিক কিনা? কাফিরেরা মিথ্যাবাদী হয়। বিশ্বনবী বললেন ঠিক আছে, তাহলে আবার লাগবো। রুকানা বলল তুমি মারো। বিশ্বনবী বললেন প্রথমটা আমি মেরেছি, এইবার তুমি মারো। রুকানা বলে আমি মারবো না, তুমি মারো। বিশ্বনবী আবার রুকানাকে ধরলেন, মুহূর্তের মধ্যে রুকানা আবার বেহুশ হয়ে যায়। সুবহানাল্লাহ কইতে পারলেন না? হুশ ফিরানো হলো, আবার সবাই মাথায় পানি দেয়। আর জেগে ওঠার পরে বলে রুকানা তুই তো বড় শানাগির গেল কই? রুকানা বলে আবার ওই যে উহুদ পাহাড়, উহুদ পাহাড়, উহুদ পাহাড় আমার কাঁধের উপরে চেপে বসেছে, তোমরা তো খালি চোখে দেখো নাই। বিশ্বনবী বললেন এবার কালিমা পড়ো। রুকানা বলে না না, আমার পেটে ক্ষুধা ছিল, আমার গায়ে শক্তি কম ছিল, আমি প্রস্তুত ছিলাম না, পেট ভরে খাবো, খেয়ে দে তোমার সাথে আবার লাগুম। দাইন দাইন তিন দাইন, দাইন দাইন কয় দাইন? খেলা এরকম বলে না অনেকে, দাইন দাইন তিন দাইন আবার লাগবো, আবার খেলা হবে। আবার বিশ্বনবী ধরলেন, আবার বেহুশ। বিশ্বনবীকে তোরে আর কত বেহুশ করুম? এজন্য আমার নবীর গায়ে শক্তি আছে না নাই? কোরআন থেকে শুনবো, যেই কোরআন আমাদেরকে হেদায়েত দেয়, যেই কোরআন আমাদেরকে সরল সঠিক পথ দেখায়, জোরে বলেন ঠিক কিনা? কোরআনটাই হচ্ছে হেদায়েতের পথ, আর হেদায়েতের চাবিকাঠি একজনের হাতে, তিনি কে? জোরে বলেন। আল্লাহ বললেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি চাইলে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের ক্ষমতা আমি আপনারে দেই নাই, হেদায়েতের মালিক আপনারে বানাই নাই, হেদায়েত একজন করেন, তিনি কে? এই জামিনে অনেক নবী ছিল, বাবা ছিল নবী, ছেলের হেদায়েত করতে পারে নাই, ছেলে ছিল নবী, বাবার হেদায়েত করতে পারে নাই, স্বামী ছিল নবী, বিবির হেদায়েত করতে পারে নাই। এই জমিনে অনেক বিবি ছিল আল্লাহর প্রিয় বান্দি, স্বামীর হেদায়েত করতে পারে নাই, কোন ঠিক কিনা? সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন নবী, উলুল আজমি মিনার রাসূল, জালিল কাদার পয়গম্বর। তার বাবা আজার ছিল কট্টর কাফের, কট্টর কাফের মুশরিক ছিল। ছেলে নবী হয়েও বাবার কিন্তু হেদায়েত করতে পারে। আবার সৈয়দনা নূহ আলাইহিস সালাম ছিলেন নবী, আউয়ালুর রুসুলি ফিল আলাম, পৃথিবীর প্রথম রাসূল। বাবা নবী হয়ে রাসূল হয়ে নূহ আলাইহিস সালাম নিজের ছেলের হেদায়েত করতে পারে নাই। আবার লূত আলাইহিস সালাম অনেক বড় নবী ছিলেন, উনি উনার বিবির হেদায়েত করতে পারেন নাই। আবার আসিয়া অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, আসিয়া কিন্তু তার স্বামী ফেরাউনরে হেদায়েত করতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? এজন্য হেদায়েতের মালিক কে? আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই, যে বইয়ে কোনো সন্দেহের লেশ মাত্র নাই। মুত্তাকিনদের জন্য হেদায়েত করে এই কোরআনটা নাজিল করেছে কে? এজন্য কোরআনের মধ্যে হেদায়েত আছে না নাই? এজন্য মানলে এই কিতাবটাকে পুরোটা মানতে হবে, কিছু মানলাম কিছু ছাড়লাম এমনটা করা যাবে? জোরে বলেন। কোরআনে সূরা আছে একশো চোদ্দটা, একশো চোদ্দটা চ্যাপ্টার রয়েছে, একশো চোদ্দটা সূরা রয়েছে, মানলে একশো চোদ্দটাই মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? একদল আছে বেছে বেছে মানে, নরম নরম কথাগুলো মানে, গরম কথা মানতে চায় না, আছে না নাই?